প্রজাতন্ত্রের কর্মসূচিতেও রাজনীতি তরজা। শুভেন্দু তিরঙ্গা যাত্রার আগে পোস্টার হিঙ্গলগঞ্জে গো ব্যাক স্লোগানের পাশাপাশি বিরোধী দলনেতাকে অকথ্য আক্রমণ করা হয়েছে। শাসক দলকে দোষারোপ bjp র, কোন্দল তত্ত্ব সামনে এনেছে শাসক শিবির। Suvendu Adhikari তার তিরঙ্গা যাত্রার আগেই পোস্টার পড়ল হিঙ্গলগঞ্জে, গো ব্যাক স্লোগান দেওয়া হয়, পাশাপাশি শুভেন্দু অধিকারীকে অকথ্য আক্রমণ করা হয়েছে। শাসক দলের দিকেই অভিযোগের আঙুল তুলছে bjp. আমরা কথা বলবো বিষয় নিয়ে, আরো জানবো। বিমল এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি টেলিফোন লাইনে। বিমল, ঠিক কি হয়েছে?
দেখো শুক্লা, আর কয়েক ঘন্টা বাকি। হিঙ্গলগঞ্জ বিধানসভায় আজকে তিরঙ্গা যাত্রায় আসবেন বিরোধী দলনেতা Suvendu Adhikari. আজকে সকাল থেকে হাসনাবাদে গো ব্যাক এবং বিভিন্ন কুরুচিকর মন্তব্য লিখে পোস্টারে পোস্টারে সয়লাভ। সেখান থেকে বলা হয়েছে শুভেন্দু টাকাখোর, নারদার তোয়ালে ঘুরিয়ে টাকা নেওয়ার ঘুষখোর, এইসব বিভিন্ন কুরুচিকর মন্তব্য লিখে সয়লাভ। এই নিয়ে এলাকায় সামান্য উত্তেজনারও সৃষ্টি হয়। এই তৃণমূলের যে বিধায়ক আছে বসিরহাটে, তিনি বলেন এটা পুরোপুরি গোষ্ঠীদ্বন্দ্ব, আমাদের চক্রান্ত করে নিজেরাই লিখেছে, কারণ এই ধরনের এখানে আগেও প্রচুর গন্ডগোল নিজেদের মধ্যে দেখা গেছে।
হ্যাঁ,
bjp র নেতা এখানে তিনি জানান যে শুভেন্দুর সভায় প্রচুর ভিড় হচ্ছে, আগামী লোকসভায় এখানে তৃণমূল দাঁত ফোটাতে পারবে না, এখানে bjp জয়লাভ করবে, যার পরিপ্রেক্ষিতে তারা ভয় পেয়ে এই পোস্টার লাগাচ্ছে। শুক্লা।
ধন্যবাদ বিমল। আর এই বিষয়কে কেন্দ্র করে শাসক শিবির এবং bjp র মধ্যে যে তরজা শুরু হয়েছে, ঠিক কি বলা হচ্ছে bjp র তরফ থেকে, পাল্টা তৃণমূল কংগ্রেস বা কি বলছে শোনাবো।
Suvendu Adhikari এলে এখানে 10 থেকে 12 হাজার লোকের সমাগম হয়ে যাবে। আর Suvendu Adhikari যেখানেই যাচ্ছেন সেখানে প্রচুর পরিমাণে লোক আসছে, প্রচুর লোক হচ্ছে, জনসভা হোক বা যে কোনো র্যালি, রোড শো। তো এরা এমনিই ভয় পাচ্ছে, তার জন্য আগামী দিনে লোকসভায় ভালো রেজাল্ট হতে পারে বসিরহাট লোকসভায়। সেই কারণে ওরা ভয় পেয়ে এসব বিরোধী যারা আছে তারা এইসব পোস্টার লাগাচ্ছে।
হাসনাবাদে যে পোস্টার পড়েছে শুভেন্দু অধিকারীর নামে, এর মাধ্যমে তাদের দলীয় কোন্দলই স্পষ্ট। তাদের দলের মধ্যে যে অশান্তি রয়েছে তারাই একে অপরকে দোষারোপ করতে ব্যস্ত। তৃণমূল কংগ্রেসের কোনো প্রয়োজন নেই তাদের বিরুদ্ধে কোনো পোস্টার দেওয়ার বা তাদের পিছনে লাগার। এর আগেও আমরা বেশি দেখেছি বসিরহাট সাংগঠনিক জেলায় তাদের অফিস ভাঙচুর করতে, এটা তারই একটা প্রমাণ। এর মাধ্যমে তাদের মধ্যে অনৈতিকতা এবং অনৈতিক আরও স্পষ্ট হচ্ছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.